আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গাড়িটা হচ্ছে টয়োটা ক্যামরি। তো আজকে আমরা এই গাড়ির সেফটি সিস্টেম এয়ারব্যাগ চেঞ্জ করতেছি। গাড়িটা অ্যাক্সিডেন্ট করার পর এগুলা বের হয়ে গেছে। তো সেফটি সিস্টেম নিয়ে এবং এটার যে একটা লাইট জ্বলে থাকে, এটা গাড়ির চাবি অন করার পর কিছুক্ষণ কয়েক সেকেন্ড পরে এটা অফ হয়ে যায়। তো অনেক গাড়িতে এটা অফ হয় না, এয়ারব্যাগ সিস্টেম খারাপ থাকার কারণে ওয়্যার বা কন্ট্রোলার, এটার যে কন্ট্রোল মডিউলটা থাকে। তো আজকে আমরা এই গাড়ি চেঞ্জ করব। দুর্ঘটনা ঘটলে যেটা বের হয়ে সেফটি দেয় প্যাসেঞ্জার এবং ড্রাইভারকে। তো এই গাড়িটার বের হয়ে গেছে পুরো গাড়ি। তো সবগুলা চেঞ্জ হচ্ছে না, শুধু ড্যাশবোর্ডের এবং স্টার্টিং হুইলের যে এয়ারব্যাগ সেটা আমরা চেঞ্জ করতেছি। সেটার জন্য এখানে ড্যাশবোর্ডটা আমরা খুলছি। এটা হচ্ছে প্যাসেঞ্জার সাইডের ড্যাশবোর্ডে যেটা ফেটে বের হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে স্টিয়ারিং হুইলের জন্য আমরা একটা নিয়ে আসছি নতুন, যেটা আমরা এখানে ফিটিং করবো এইভাবে। তো এটা লাগানো খুব সহজ, চাপ দিলে লক হয়ে যাবে এইভাবে। আর এই যে ড্যাশবোর্ডটা যেটা প্যাসেঞ্জার সাইডের, তো এটা হচ্ছে স্টিয়ারিং হুইলে, এটা ফেটে বের হয়ে গেছে দেখতে পাচ্ছেন কীরকমভাবে। তো যেটা ড্যাশবোর্ডের ভিতরের দিকে থাকে ওটা খুলতে হয়। তো আমরা এটা খুলে ফিটিং করলাম এখানে। তো বাকি যে পার্টসগুলো আমরা খুলছি সেগুলো লাগাচ্ছি সুন্দর করে। তো এয়ারব্যাগ যে সিস্টেমটা খুব ইম্পর্টেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট করলে আপনাকে একটা সেফ দিবে, আপনি দুর্ঘটনা থেকে আপনি বেঁচে যাবেন, আপনার সামনের মুখে মাথায় আঘাত লাগবে না। তো এটার জন্য অবশ্যই আপনাকে সিট বেল্ট ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন এটা আমরা চেঞ্জ করছি এখানে। তো অনেক সময় দেখবেন যে অনেক দুর্ঘটনা ঘটে কিন্তু এয়ারব্যাগ বের হয় না। তো এটার অনেক কারণ থাকে, এয়ারব্যাগ কেন বের হয়নি, গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, এয়ারব্যাগ সিস্টেম গাড়ি এটাতে আছে। তো এয়ারব্যাগ সিস্টেম যদি আপনার ওকেজো হয়ে থাকে, যদি খারাপ হয়ে থাকে, তাহলে আপনার কাজ করবে না। যে কোনো একটা সমস্যা থাকলে আপনার এয়ারব্যাগ বের হবে না। আর এই সমস্যা আছে কিনা বোঝার উপায় হলো এয়ারব্যাগ চেক লাইট। কোনো একটা ছোট সমস্যা থেকেও এয়ারব্যাগ চেক লাইট জ্বলে থাকবে। আমাদের দেশে একটা কমন সমস্যা হচ্ছে আমরা বাম্পার ইউজ করি এবং ফ্লোর কার্পেট ব্যবহার করি, যেটার কারণে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ফ্লোর কার্পেট করার পর এয়ারব্যাগ যে লাইট জ্বলে থাকে তার কারণ হলো সিট বেল্টের ওয়্যার বা সিটের যে ওয়্যারগুলো থাকে সেগুলো লাগানো হয় না, বেল্টের কানেক্টর খুলে রাখা হয়, যেটার কারণে এয়ারব্যাগ সিস্টেমগুলো কাজ করে না। অনেক সময় বাম্পার যখন আমরা লাগাই সামনে অনেক বড় করে, বাম্পারে আঘাত লাগার কারণে এয়ারব্যাগ সিস্টেমে যে সেন্সরগুলো থাকে যেটার মধ্যে বুঝতে পারে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, সেখান থেকে সিগন্যাল নিয়ে এয়ারব্যাগটা আসলে বের করে দেয়। বাম্পার লাগার কারণে সেই সেফটিটা অনেক সময় বের হয় না, এয়ারব্যাগটা ফেটে বের হয় না। তো এগুলো অনেক ইস্যু থাকে। যদি আপনার মিটার বক্সের লাইটটা জ্বলে থাকে তখনই কিন্তু আপনার এটা বের হবে না বা কাজ করবে না এয়ারব্যাগ থাকা সত্ত্বেও। অনেক গাড়িতে বের হয়, যেরকম এই গাড়িতে বের হয়েছে, এটার সব কিছু আপডেট ঠিক ছিল।
তো এখন আমরা সব কিছু লাগানোর পর এই গাড়িটার এয়ারব্যাগ সিস্টেমের যে লাইটটা সেটা যাচ্ছে না। তো যেটার জন্য আমরা, তো উনি তো শুধু স্টিয়ারিং হুইলের এবং প্যাসেঞ্জার ড্যাশবোর্ড সাইডের এয়ারব্যাগটাই চেঞ্জ করছে, যেটার কারণে লাইট যাচ্ছে না। এটা সিট বেল্ট সহ চেঞ্জ করতে হয়, যেটার জন্য আমরা এখানে 2.2 ওহমের একটা রেজিস্টার লাগাবো। এটা লাগানোর পর সে লাইটটা আর জ্বলবে না। তো এটা হচ্ছে একটা বাইপাস সিস্টেম। তো আপনারা যদি এয়ারব্যাগ না লাগান সেক্ষেত্রে আপনার লাইটটা জ্বলে থাকতেছে ক্লাস্টার মিটারে, মিটার বক্সে। আপনি যদি চান এটা অফ হয়ে যাক, এয়ারব্যাগ আমি লাগাবো না, সেক্ষেত্রে ওইভাবে আপনি সেটা অফ করতে পারবেন। তো সেই কাজটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে আপনারা কীভাবে লাগাবেন। 2.2 ওহমের একটা রেজিস্টার যদি আপনি দুই তারে সংযোগ দিয়ে দেন এখানে, এই তারে সিট বেল্টের যে আপনার হুইলটা এখানে থাকে, সিট বেল্ট যেখান থেকে বের হয় এখানে একটা সুইচ লাগানো থাকে। তো এটা যদি আপনি লাগান তাহলে আপনার এয়ারব্যাগের লাইটটা বন্ধ হবে। তো আমরা স্ক্যানার দিয়ে দেখলাম এই সাইটের কোড দেখাচ্ছে। তো আমরা এখন একটা রেজিস্টার এখানে লাগাবো, লাগার পর চেক করে দেখবো যে এটা অফ হচ্ছে কিনা। তো পুরো ভিডিও দেখতে থাকুন, ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিন, যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এরকম কাজ আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলের সঙ্গে আপনাকে থাকতে হবে আপডেট আপডেট কাজগুলো শেখার জন্য। যে কাজগুলো শেখার জন্য আমাকে অনেক দূর পর্যন্ত যেতে হয়েছে, আপনি শুধু আমার চ্যানেলের সঙ্গে থাকলে ইনশাল্লাহ আপনি শিখতে পারবেন। বিষয়গুলো যখন আপনি জানবেন এভাবে আপনি ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট, কোথা থেকে দেখতেছেন সেটাও আমাকে জানাবেন। তো আলহামদুলিল্লাহ অনেকেই আমার ভিডিওগুলো দেখে বা আপনারা দেখেন, সাপোর্ট করেন, অনেকে লাইক দেয়, অনেকে লাইক দেয় না, অনেকে কমেন্ট করে, অনেকে কমেন্ট করে না। তো আপনারা যদি এইভাবে লাইক দেন ভিডিও দেখার পর 500 জন দেখলে দেখা যায় যে 20 জন লাইক দিয়েছে। তো এটাতে আসলে আগ্রহটা কমে যায়। যত আপনারা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, তত আমার আগ্রহটা তৈরি হবে কাজের ভিতরেও ভিডিও বানানোর। তাছাড়া কিন্তু আগ্রহটা জাগে না এত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসার আপনাদের সামনে। তো অবশ্যই আপনারা লাইক দিবেন এবং সাপোর্ট করে যাবেন, এইভাবে শেয়ার করে দেবেন ভিডিওগুলো। তাহলে ইনশাআল্লাহ নেক্সটে আপনারা আরও ভালো ভালো ভিডিও আমার মাধ্যমে আপনারা দেখতে পারবেন এবং শিখতে পারবেন আশা করি। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এখন কথা হচ্ছে এয়ারব্যাগ সিস্টেম ভালো আছে, তারপরেও আপনার এয়ারব্যাগ সিস্টেম কাজ করলো না কেন, এটা একটা প্রশ্ন। তার কারণ হচ্ছে আপনি যখন চলন্ত অবস্থায় সিট বেল্ট ব্যবহার করেন না, সিটে কেউ বসে আছে কিনা তা SRS airbag control unit তখনই বুঝতে পারবে যখন সিট বেল্ট বাঁধা থাকবে। সিট বেল্ট দুইটা ইম্পর্টেন্ট কাজ করে। সিট বেল্ট পার টেনশনার যেটা আছে, যেটা বেল্টটাকে ঘুরায় ভিতরের দিকে মোড়ায় রাখে, দুর্ঘটনার সময় আপনাকে সিটের সাথে টেনে ধরে রাখবে টেনশনার, যেন আপনি সামনের দিকে কপালে বাড়ি না খান। আর SRS airbag control unit signal পাঠাবে যে এই সিটে একজন মানুষ আছে। তাই টেনশনার ঠিক আছে কিনা তা চেক করার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিট বেল্ট যে টেনশনারটা আছে এটা কাজ করে কিনা তা চেক করবেন। আপনি সিট বেল্টটি ধরে হঠাৎ করে হ্যাঁচকা টান দিবেন, যদি টানে লক হয়ে যায় তাহলে বুঝবেন ঠিক আছে, আর যদি ফ্রি চলে আসে তাহলে বুঝবেন যে নষ্ট, এই সিট বেল্টটা নষ্ট, এটা কাজ করবে না। তো সিট বেল্টটা হচ্ছে আপনার গাড়ির চলন্ত অবস্থা লাগানোটা ইম্পর্টেন্ট এবং এটা ভালো আছে কিনা সেটা আপনাকে চেক করে নিতে হবে। আর অনেক সময় অনেক মিটার বক্স থেকে লাইটটা অফ করে দিয়ে রাখে, সেটা আপনাকে চেক করার জন্য স্ক্যানার দিয়ে দেখতে হবে গাড়িতে কোনো ফল্ট কোড আছে কিনা এয়ার ব্যাগ সিস্টেমে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার এয়ার ব্যাগ সিস্টেমটা ঠিক আছে কিনা, আপনাকে সেফটি দিবে কিনা। তো আমরা এটা কমপ্লিট ফিটিং করে ফেললাম, এই সাইডে সমস্যা ছিল, আমরা স্ক্যানার দিয়ে চেক করে দেখলাম সব কিছু সামনের দুইটা এয়ারব্যাগ চেঞ্জ করার পরেও। তো এটা হচ্ছে আমাদের স্ক্যানার। তো সব কিছু লাগানো কমপ্লিট। এখন এখানে চাবি অন করব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা অফ হয়ে যাবে, কিছুক্ষণ পরে অফ হয়ে যাবে, এই যে অফ হয়ে যাচ্ছে। তো আমরা এয়ারব্যাগ দুটো চেঞ্জ করছি, তারপরে এটা অফ হচ্ছিল না। আবার আমরা স্ক্যান করে দেখলাম যে ওই সাইডে ফল্ট দেখাচ্ছিল, আমরা বাইপাস করলাম লাইনটা, দেখতে পাচ্ছেন এটা অফ হয়ে যাবে। তো এখন সুন্দর এটা অফ হয়ে যাচ্ছে। গাড়ি স্টার্ট হোক আর না হোক, এটা চাবি অন করার পর কিছুক্ষণ পরে অফ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো আপনারা বাইপাস করবেন না, অবশ্যই এটা চেঞ্জ করবেন, যেগুলো যেগুলো সমস্যা টেকনিশিয়ানরা যেটা বলবে সেটাই করবেন, তাহলে আপনি সেফটিটা পাবেন গাড়ি চালানোর সময়। দুর্ঘটনা কখন হয় আসলে বলা যায় না, তো গাড়ি চালানোর সময় অবশ্যই সিট বেল্ট ব্যবহার করবেন। তো গাড়ি স্টার্ট করলেও এখান থেকে লাইট অফ হয়ে যাচ্ছে, আর কোনো সমস্যা নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, আর কী ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেভাবে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।